আমরা যখন কুরআন মাজিদ তেলাওয়াত করি তখন আমাদের অবশ্যই এখানে ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন এই ছয়টা হরফ আমরা অনেক ধরনের ভুল করি। কিভাবে ভুলটা করি সেটা আমি বলবো। তো এখানে ইয়া, মিম, ওয়াও, নুন এই চারটে হরফে গুণনা করতে হয়, আর র, লাম এই দুটো হরফে গুণনা করা যায় না। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা এই ছয়টা হরফ আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা আজকে শিখবো ইদগাম গুন্না। আর ইদগাম গুন্না হলো দুই রকম, ইদগামে বা গুন্না, ইদগামে বেলা গুন্না। তো এই ছয়টা হরফে যখন তাসদিদ আসবে বা তাসদিদ নাও আসে কীভাবে পড়বেন এই বিষয়টা আমরা অনেকে জানি না। অর্থাৎ তাসদিদ আসলে আমরা জানি এরকম লিকাউ মি, এই তাসদিদ আসছে, আমরা মিম গিয়াকে ধরছি, গুন্না করছি। কিন্তু ধরেন এখানে তাসদিদটা আসে নাই, তাহলে আপনি কীভাবে গুন্না করতেন বা কীভাবে পড়তেন এটা আমরা বুঝি না, তো এটা বোঝাবো। তো ঈদগাম ঈদগামের শাব্দিক অর্থ হলো ঈদগাম অর্থ মিলানো, অর্থাৎ ঈদগাম শব্দের অর্থই মিলানো। তাসদিদ থাকুক আর না থাকুক এটা দেখার বিষয় না, আমাদেরকে মিলাতে হবে। আর মিলালে অবশ্যই তাসদিদ ব্যবহার করে মিলাতে হবে, ঠিক তাই না? আর পরিভাষায় নুন সাকিন বা তানবিনের পর ইদগামের ছয়টি বর্ণ ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন একত্রে ইয়ার মালুন বলা হয়। এর যে কোনো একটি বর্ণ আসলে মিলিয়ে পড়াকে ইদগাম বলে। এটা দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। উল্লেখ্য, নুন সাকিনের পর বা পরবর্তী বর্ণে তাসদিদ আসলে নুন সাকিন পড়তে হয় না, বরং পরবর্তী তাসদিদের সাথে মিলা পড়তে হয়। তো ইদগামে বাগুন্না হচ্ছে নুন সাকিনের বা তানবিনের পর যদি ইয়া, মিম, ওয়াও, নুন, তো আমরা এখান থেকে বুঝে নেই ইদগামে বাগুন্না হরফ হলো চারটা, ইয়া, ওয়াও, মিম, নুন। ইয়া, মিম বা ইয়া, ওয়াও, মিম, নুন এই চারটা অক্ষর হচ্ছে এই দোয়ামে বাগুন্নার অক্ষর। এর যে কোনো একটি বর্ণ আসলে তাসদিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, তাকে ইদগামে বাগুন্না বলে। তো এখানে বলছে কি তাসদিদ দিয়ে, যেখানে লেখা আছে তাসদিদ দিয়ে। তো তাসদিদ দিয়ে এর মানে কি, যে অনেক সময় তাসদিদ নাও থাকতে পারে। তো যদি না থাকে তখন আমাদের তাসদিদ দিয়ে গুণনা করতে হবে। যেমন ইয়াটা যখন নুন সাকিনের পর ইয়া আসছে, আমরা এখানে নুনটা পড়বো না, তখন এই মিমকে ইয়াকে ধরে ফেলবে, ইয়াকে ধরে গুণনাটা আদায় করতে হবে। এরকম মিম ইয়া জবর মাই, ইয়া ফা জবর ইয়াফ, মাই ইয়াফ, আইন লাম জবর আল, মাই ইয়াফ আল, এরকমভাবে আমরা গুণাটা করবো, বুঝছেন? অর্থাৎ নুন সাকিনের পর ইয়া থাকার কারণে আমি এখানে নুন সাকিনটা না পড়ে মিমটাকে ইয়াকে ধরে মিলাই পড়ছি। এখন ধরেন এখানে তাসদিদ নাই, ইয়ার উপরে তাসদিদ নাই, আমি কেটে দিলাম, ইয়ার উপরে তাসদিদ নাই, তাহলে কীভাবে পড়বেন আপনি? একইভাবে ইয়ার উপর তাসদিদ থাকার কারণে যেভাবে পড়ছেন, ইয়ার উপর তাসদিদ না থাকলেও একইভাবে গুণনা করতে হবে। কারণ নুন সাকিনের পর ইয়া আসলেই হবে, তাসদিদ আসুক না আসুক ওইটা দেখার বিষয় না। নুন সাকিনের পর যখন ইয়া আসবে তখনই আপনি মিমটাকে ইয়াকে ধরে মিলায় গুণনা করবেন। মা মিম ইয়া জবর মাই, ইয়া ফা জবর ইয়াফ, মাই ইয়াফ, আইন জবর আইন লাম জবর আল, মাই ইয়াফ আল, এরকম। ঠিক একইভাবে এখানেও মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, কফ ওয়াও পেশ কু লাম পেশ লু, মাই ইয়াকুলু। তারপরে লাম জের লি কফ ওয়াও জবর কৌ, লি কৌ, এখানে তানবিনের পর ইয়া আসছে এবং তাসদিদও আসছে। একইভাবে তাসদিদ থাকলেও আমরা এখানে তানবিনকে ইয়াকে ধরবো, অর্থাৎ একটা জের দিয়ে ইয়াকে ধরে মিলায় পড়বো, আর তাসদিদ না থাকলেও আমাদেরকে মনে মনে তাসদিদ দিয়ে মিলায় পড়তে হবে। মিম ইয়া জের মি, এরকম। লি কৌমি ইয়া আইন জবর ইয়া, লি কৌমি ইয়ালামু, লি কৌমি, এরকম গুণা করবেন, লি কৌমি ইয়ালামু। তারপর আইন ইয়া জবর আই, নুন ইয়া দুই জবর নাই গুণ হবে, আই নাই ইয়াশরাবু। এখানে তানবিনের পর ইয়া আসছে, তো এভাবে আমাদেরকে মিলে পড়তে হবে, আই নাই ইয়াশরাবু। তারপর মিমকে ওয়াওকে ধরবে, এই যে ওয়াও যেহেতু আসছে মিম, এই যে ইয়া ওয়াও মিম নুন, এই চারটে হরফ আসলেই হবে, একটা হরফ আসলেই হবে, চারটা থেকে আমাদের মিলে গুণা করতে হবে। তো এখন আমরা মিমকে ওয়াও সাথে মিলাবো, ঠোঁটটা গোল করে মিলে গুণা করব। মিউ ওয়ালিন, মিউ, এরকম ঠোঁট গোল হবে এখানে। ইয়ার উচ্চারণ হলো জিহ্বার মধ্যখানের উপরে তালুর সঙ্গে লাগিয়ে গুণাটা করবো, আর এটা দুই ঠোঁট গোল করে মিউ ওয়ালিন। ওয়া ইউ ওয়াজাদনা, ওয়া ইউ ওয়াজাদনা খায়রু ওয়া আবকা, ওয়া আবকা উম্মাতাও ওয়াহিদাতান, উম্মাতাও, এটা আগে ওয়াওকে ধরে গুণনা করবেন, উম্মাতাও ওয়াহিদাতান মিম মাতরিন, মিম মাতরিন। যখন নুন সাকিনের পর মিম আসবে তখন ঠোঁট গোল মিল করে আর কি, ঠোঁটটা মিল করে গুণাটা আদায় করতে হবে। মিম মাতরিন মিম মুশরিকিন নাকাওলাম মা'রুফা কওমুম মুসরিফুনা, কওমুম মুসরিফুনা মিন নুতফাতিন মিন নাফইহিহা মিন নাফইহিমা মিন নাফইহিমা সুলতানান নাসীরা, সুলতানান গণ্য করবেন, সুলতানান নাসীরা।
ইয়াউমাইযিন নাইমাতুন, ইয়াউমাইযিন নাইমাতুন। তো এরকমভাবে আর কি আমরা এই গুণাটা আদায় করব, ঠিক আছে। তারপরে গুণাটা হচ্ছে এখানে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে ইজহার মুতলাক। ইজহার মুতলাক হচ্ছে সমগ্র মানে সমস্ত কোরআন মাজিদে চারটি শব্দে নুন সাকিনের পর ওয়াও ইয়া আসলে আসার সত্ত্বেও গুণা হয় না, এগুলাকে ইজহার মুতলাক বলা হয়। অর্থাৎ আপনারা এই চারটা শব্দ মুখস্থ করে ফেলবেন যে এই চারটা শব্দতে কি করা যাবে না, গুন্না আদায় করা যাবে না। তো এটা হচ্ছে একটা হচ্ছে দুনিয়া সূরা মুলক আয়াত নং পাঁচ, বুনয়ানুন সূরা আস-সফ আয়াত নং চার, কিনওয়ানুন সূরা আনআম আয়াত নং হচ্ছে নিরানব্বই, সিনওয়ানুন সূরা আর-রদ আয়াত নং হচ্ছে চার। তো এগুলো আপনারা পাবেন, মানে ঘুরে ঘুরে এই চারটে শব্দ অনেক সূরাতে পেতে পারেন এরকম, শুধু এই চারটে শব্দ আসবে। সিন এই যে দুন ইয়া বুন ইয়ানুন কিন ওয়ানুন সিন ওয়ানুন, ঠিক আছে। তো এই চারটে শব্দ যখন আপনারা পাবেন তখন গুন্না আদায় করবেন না, ঠিক আছে। তারপরে গুণাটা হচ্ছে ঈদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া ঈদগাম বা গুন্না ছাড়া মিলায় পড়তে হয়। যখন নুন সাকিন বা তানবিনের পর দুটি বর্ণ আসবে, রলাম এর যে কোনো একটি বর্ণ বা একটা অক্ষর আসলে আমরা মিলাবো, গুন্না করব না। অর্থাৎ একইভাবে এখানে মিমকে লামকে ধরবে, নুন সাকিনের পর লাম আসছে, এখানে তাসদিদ থাকুক না থাকুক ওটা দেখার বিষয় না, মানে মিমকে লামকে মিমকে লামকে ধরে পড়বে। মিম লাম যে মিল লাম যে বললা মিল্লা দুংকা, দাল নুন পেশ দুং, এটা লিখবা গুন্না, মিল্লা দুংকা খয়রুল লাকুম, এই যে রগে লামকে ধরে মিলায় পড়ব। ইয়াকুল্লাহু এরকম, মির রাব্বিকা গফুরুর রহিমুন, গফুরুর রহিমুন, রিজকাল লাকুম, রিজকাল লাকুম, এরকমভাবে আমাদের এই গুণাটা আদায় করতে হবে। তো আজকের এই ভিডিওতে আজ আপনারা বিশ্বাস করি যে আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টসকে জানাবেন ইনশাআল্লাহ।